জুলাই 15, 2025 দিনাজপুর এনসিপি জাতীয় নাগরিক পার্টি এর শীর্ষ নেতা জিয়া হার্ট ফাউন্ডেশন ও রিসার্চ সেন্টারের সেক্রেটারি জনাব এ কে আজাদ এক সাংবাদিক সম্মেলনে আমার বিরুদ্ধে এবং জেলা বিএনপির নেতৃবৃন্দের বিরুদ্ধে চাঁদাবাজি, আর্থিক দুর্নীতি প্রসঙ্গ তুলেছেন। কোন তথ্যসূত্র বা কোন সুনির্দিষ্ট কথিত দুর্নীতি চাঁদাবাজির অভিযোগ উত্থাপন করেন তা বোধগম্য হচ্ছে না। দেশে এনসিপির নেতৃবৃন্দ, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যেভাবে হেয় প্রতিপন্ন করার অপচেষ্টা করছেন, একইভাবে দিনাজপুর এনসিপি নেতা এ কে আজাদ দিনাজপুর জেলা বিএনপির নেতৃবৃন্দকে ঢালাওভাবে মিথ্যা দোষারোপ করবেন, এটাই স্বাভাবিক। এসব কিছুই বিএনপির বিরুদ্ধে জাতীয় ষড়যন্ত্রের দিনাজপুর চ্যাপ্টারের অংশ মাত্র। সংবাদ সম্মেলনের ব্যানার ছিল সাম্প্রতিক উদ্বুদ্ধ শব্দটি হবে উদ্ভূত পরিস্থিতি ব্যাখ্যার সম্মেলন। জানতে চাইছি যে হঠাৎ হঠাৎ করে কি এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে হার্ট ফাউন্ডেশন কমিটি কিংবা আপনার পাশে থাকা অপরাপর কর্মকর্তাদের বুঝে ওঠার সুযোগ না দিয়ে আমার ও নেতৃবৃন্দের বিরুদ্ধে বিষোদ্গার করলেন। ঢাকার মিটফোর্ডে হাসপাতালের সামনে পাথর দিয়ে ব্যবসায়ী হত্যার বিষয়টি কি দিনাজপুরের রাজনৈতিক অস্থিরতার সুযোগ সৃষ্টি করে এনসিপির হয়ে মহান দায়িত্ব পালন করছেন, পালন করার প্রয়াস পাচ্ছেন? উপস্থিত ভাই ও বন্ধুগণ, এ কে আজাদ বলেন যে এনসিপি রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় গেলে তিনি এই দলের সঙ্গে সম্পৃক্ত থাকবেন না। অথচ এনসিপি রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনে নিবন্ধিত হওয়ার জন্য আবেদন করেছে এবং শাপলা প্রতীক চেয়েছিল। নির্বাচন কমিশন শাপলা প্রতীক দিতে গররাজি হলে এনসিপির নেতৃবৃন্দ বিএনপির ধানের শীষ প্রতীক পেতে পারে না বলে মন্তব্য করেছে। একটি প্রতিষ্ঠিত দলের প্রতিষ্ঠিত প্রতীকের বিরুদ্ধে একটি নবগঠিত দল কিভাবে বিরোধিতা করার স্পর্ধা দেখায় তা ভাবতে আমরা আশ্চর্য হই।
বিএনপির ডানায় ভর করে শহীদ জিয়ার নামে প্রতিষ্ঠিত দিনাজপুরবাসীর গর্ব অহংকার জিয়া হার্ট ফাউন্ডেশনের সেক্রেটারি পদে আপনি কোন নৈতিকতার মানদণ্ডে অধিষ্ঠিত রয়েছেন, আমরা তা জানতে চাই। বলেছেন, এক ছোট ভাইয়ের ফোন, হোয়াটসঅ্যাপে একটি বার্তা, ফেসবুকে নীল অপরাজিতা একটি নিবন্ধ, জাতীয় নাগরিক কমিটির 127 জন প্রতিনিধি তালিকা প্রথম পৃষ্ঠা, তাতে একটি বিষয় মার্কিং L10, এরা দিনাজপুর বিএনপির মীরজাফর, এদের জন্য প্রয়াত খুরশিদ জাহান হক চকলেট আপার নাম বদনাম করেই যাচ্ছে লিখেছেন জনাব এ কে এম আজাদ সাহেব। উপবৃত্ত এক ছোট ভাইয়ের ফোন, আপনি কিভাবে আপনার এই ছোট ভাইয়ের মন্তব্যে আমার সংশ্লিষ্টতা খুঁজে পেলেন, আমি তা বুঝতে পারলাম না। আপনারা জানেন, দিনাজপুরের উন্নয়নের কাণ্ডারি বেগম খুরশিদ জাহান হকের ইন্তেকালের পর জনাব তারেক রহমান দিনাজপুর জেলা বিএনপির কমিটি ভেঙে দেয়। আপনি বলেছেন সে মানে আমি জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোফাজ্জল হোসেন দুলাল তৎকালীন, সে এবং তার সহযোগীরা নূতন একটা তকমা দিলেন, L10দেরকে বাদ দিয়ে কমিটি করা হয়েছে। অথচ L10 তকমা চকলেট আপার নির্বাচিত সংসদ সদস্য থাকা কালীন সময়ে চালু ছিল, একেবারে শেষের দিকে চালু ছিল। এক্ষেত্রে আপনাদেরকে আমি দ্ব্যর্থহীন ভাষায় জানাতে চাই যে সেদিন জনাব তারেক রহমান সাহেবের প্রত্যক্ষ তদারকি ও নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে দলের গঠনতন্ত্র মোতাবেক 101 জন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। এমনকি ক্রমিক 101 নম্বর সদস্যের নামটিও তিনি বাদ দিতে বলছিলেন। ভাবতে অবাক লাগে, দীর্ঘ 19 বছর এ কে এম আজাদ সাহেব কেন এসব প্রশ্ন তুললেন না? আমার কাছে সেটা বোধগম্য হল না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গত 21শে ফেব্রুয়ারি এনসিপির নেতা হিসেবে 21-এর প্রথম প্রহরে শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। অতএব একই দিনে, অতএব শব্দটা হবে না, একই দিনে শহীদ বেদিতে দিনাজপুর জেলা প্রশাসন আয়োজিত আলোচনা সভায় এনসিপির হয়ে বক্তব্য রাখেন জিয়া হার্ট ফাউন্ডেশনের সেক্রেটারি হিসেবে, যা লজ্জাজনক। এ কে এম আজাদ বলেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাত্র 1 টাকা প্রতীকী মূল্যে দিনাজপুর রেড ক্রিসেন্ট হাসপাতালের নামে 2 একর জমি দিনাজপুর হাউজিং এস্টেটে বরাদ্দ দিয়েছেন। অথচ আপনি শহীদ জিয়ার হাতে গড়া দলের বিরুদ্ধে বিরোধী এনসিপির 1 নম্বর সদস্য হয়ে জেলা বিএনপির নেতাদের বিরুদ্ধে তথাকথিত দুর্নীতির আওয়াজ তুলেছেন। সংবাদ সম্মেলনে বলেছেন যে মরহুম খুরশিদ জাহান হকের 1992 ইং হতে 2006 ইং সময় ভিতরে যারা প্রকৃত লুটপাট করেছে তাদের এবং বিগত 5ই আগস্টের পরবর্তী সময় সভাপতি সঙ্গে থাকা, মানে আমার সঙ্গে থাকা ভুয়া তুলসী পাতা নেতৃবৃন্দ যারা চাঁদাবাজি করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে আপনি যা বলেছেন। জনাব এ কে আজাদ 1992 হতে 2006 সন সময় দিনাজপুর জেলা সদরের বিএনপি রাজনীতিতে, জেলা সদর মানে জেলা বিএনপি রাজনীতিতে মরহুম চকলেট আপার সঙ্গে সামনের সারিতে 5 জন নেতার মধ্যে আপনি একজন ছিলেন। অস্বীকার করবেন কিভাবে? ওই সময়ের দুর্নীতির হালচাল আপনি মুখস্থ বলতে পারবেন। তখন কেন চুপচাপ ছিলেন বলতে পারবেন? শুনুন, 1991 ইংরেজি থেকে এই সন থেকে মরহুম চকলেট আপার তিরোধান সময়কালে বিএনপি ক্ষমতায় ছিল 2 টার্ম, আর আওয়ামী লীগ শাসনামলে আপা ছিলেন নির্বাচিত সংসদ সদস্য। জেলা বিএনপি ছিল পরম নির্ভয়ে।